বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিচারাধীন মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার দিন ঠিক হবে তেরোই নভেম্বর কিন্তু এই আদালতে চলমান বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও অনিয়ম নিয়ে প্রশ্ন এবং আশঙ্কা বাড়ছে সে আশঙ্কাগুলো এবার আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়ে যাওয়া হয়েছে জাতিসংঘের দপ্তরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান বিচারে আইনি প্রক্রিয়া লঙ্ঘনের গুরুতর আশঙ্কার কথা জানিয়ে অন্যায় ও অনিয়মের অভিযোগ তুলে ধরে জাতিসংঘে জরুরি আবেদন জানিয়েছেন লন্ডনের ডাউটি স্টির চেম্বারসে দুজন প্রভাবশালী আইনজীবী এই দুই আইনজীবী হলেন স্টিভেন পালস কেসি ও তাতিয়ানা এজ্রয়েল এই দুই আইনজীবীর আপিলটি স্টেশন করে দেখা যাবে আইসিটির তিনটি আইনি প্রক্রিয়ার দুর্বলতার কথা তারা তুলে ধরেছেন এক অভিযুক্ত অনুপস্থিতে বিচার এবং মৃত্যুদণ্ডের ঝুঁকি দুই বিচারক ও প্রসিকিউটরের রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ এবং বা জাস্টিস নির্বাচনী বিশ্লেষকরা মনে করেন এই তিনটি উপাদান বিচারের মৌলিক অধিকারকে করে মজার ব্যাপার হল বর্তমান অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান ও ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান এই তিনটি বিষয় এর মধ্যে সমালোচনা করেছেন এবং আইসিটি কে সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছেন বিগত আমলে আইসিটি করায় এই শাস্তির মুখোমুখি হয়েছিলেন এমনকি ইংল্যান্ডের হাউস অফ সদস্য লর্ড কার্লাইল মাত্র কয়েকদিন আগে আইসিটি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন আবার আওয়ামী লীগের হয়ে ডাউটি স্টেটের দুই আইনজীবী এমন কিছু বিষয় সামনে এনেছেন যেগুলো এরই মধ্যে জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে ফলে জুলাই হত্যাকাণ্ডের বিচারের প্রক্রিয়ার স্বচ্ছতা শুরুতেই আন্তর্জাতিক ভাবে বিরাট প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে সঙ্গে বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক বিশেষ দূত এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক বিশেষ দূতের কাছে সম্প্রতি শেখ হাসিনার পক্ষে ডাউটি স্টেটের আইনজীবীরা এই আবেদন জমা দেন সোমবার ডাউট ইস্টেট চেম্বার্স বিজ্ঞপ্তিতে বলা হয় ওই আবেদনে দুই আইনজীবী শেখ হাসিনার অনুপস্থিতিতে চলমান বিচার প্রক্রিয়া তার ন্যায় বিচারের অধিকার ও যথাযথ আইনি প্রক্রিয়া লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ তুলে ধরে আপিল করেছেন আপিলে বলা হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার প্রক্রিয়া ন্যায্য বিচারের মৌলিক অধিকার ও আইনি প্রক্রিয়া গুরুতরভাবে লঙ্ঘিত হচ্ছে দুই ব্রিটিশ জরুরি আবেদনে লেখেন অপরাধের অভিযোগ আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে যেমন আছে তেমনি দলটির সমর্থকদের উপর প্রতিশোধমূলক নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে দর্শক জুলাই আন্দোলনের সময় সংগঠিত হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশন যে রিপোর্ট দিয়েছে সেখানেও একই তথ্য আছে জাতিসংঘের ওই রিপোর্টে যে অনুমিত চোদ্দশো জন হত্যাকাণ্ডের সংখ্যা উল্লেখ করা হয়েছে তার মধ্যে একশো জন আওয়ামী লীগ ও চুয়াল্লিশ জন পুলিশ সদস্যের কথা বলা আছে জাতিসংঘের প্রতিবেদনে পাঁচই আগস্টের আগে পরে পুলিশ পুলিশ ও উপর বিবরণ এসেছে ভঙ্গিতে এমনকি হত্যা কিংবা থানায় সমর্থকদের আক্রমণের পরিসংখ্যান তুলে ধরার ক্ষেত্রেও তারা নির্ভর করছে অন্তর্বর্তী সরকারের ভাষার উপর জাতিসংঘের এই প্রতিবেদনে বলা হয়েছে আওয়ামী লীগ ও পুলিশের বিরুদ্ধে মামলা হলেও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত বাকিরা জবাবদিহিতার বাইরে থেকে যাচ্ছে আইনজীবীদের আবেদন বলা হয়েছে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক প্রতিহিংসা থেকে কেবল সাবেক সরকারের কর্মকর্তাদের বিচার করছে অথচ যারা আন্দোলন বা অভ্যুত্থান সফল করেছে বলে দাবি করেছে তাদের বিচার আওতার বাইরে রাখা হয়েছে মানে যারা অভ্যুত্থানের পক্ষে ছিল তারা গত বছরের ১৫ জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত যেসব অপরাধ করেছে সেগুলোর বিচার না করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার দর্শক বিষয়টি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মৌলিক নীতির সঙ্গে সাংঘোষিক আইন বিশেষজ্ঞরা বলছেন আন্তর্জাতিক অপরাধ আইনে জবাবদিহিতা অবশ্যই সামগ্রিক হতে হয় কেবল পরাজিত পক্ষকে বিচার আওতায় আনলে তা রাজনৈতিক প্রতিশোধ বা ভিক্টর জাস্টিস হিসেবে গণ্য হয় এই দায় মুক্তির সিদ্ধান্ত ট্রাইব্যুনালের বিশ্বাসযোগ্যতাকে মারাত্মকভাবে ভাবে করেছে আবেদনে দুই ব্রিটিশ আইনজীবী বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে রাজনৈতিক প্রতিহিংসা প্রাধান্য পাচ্ছে আর এমন একটি অনির্বাচিত সরকারের অধীনে বিচার কাজ চলছে যাদের জনসাধারণের কোনো ম্যান্ডেট নেই এতে শেখ হাসিনার ন্যায় বিচার পাওয়ার বিষয়ে কোন কোন অধিকার লঙ্ঘন হচ্ছে তা তুলে ধরেছেন দুই আইনজীবী তারা তিনটি বিষয়ের কথা সুনির্দিষ্টভাবে ভাবে আপিলে তুলে ধরেছেন ডাউটি স্টেট চেম্বার্স আবেদনের মূল আইনি উদ্বেগের একটি হলো ট্রাইব্যুনালের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ইন্টারন্যাশনাল কভিনেন্ট অন সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস বা আইসিসি পি আর এর চোদ্দ এর এক অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক ব্যক্তির স্বাধীন ও নিরপেক্ষ আদালতে বিচার পাওয়ার অধিকার রয়েছে আবেদনে আরো বলা হয় বিচারকদের সঙ্গে বিরোধী সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। আবার চিফ প্রসিকিউটরের দায়িত্বে যিনি আছেন তিনি বিভিন্ন কর্মসূচিতে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছেন এবং তার পক্ষপাতমূলক অবস্থান শেখ হাসিনার মামলা নিরপেক্ষতা নিয়ে প্রশ্নবিদ্ধ করেছে এমন অভিযোগ করা হয়েছে আপিলে দশক শেখ হাসিনার পক্ষে দুই ব্রিটিশ আইনজীবীর জাতিসংঘের কাছে তুলে ধরা এই অভিযোগটি অনেক আগেই নজরে এনেছিলেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান বিগত আওয়ামী লীগ সরকার আমলে আইসিটিতে সিটিতে যুদ্ধাপরাধের অভিযোগগুলোর বিচারের সময় সমালোচনা করায় সাংবাদিক ডেভিড বার্গমানকে তখন ট্রাইব্যুনাল দণ্ড দিয়েছিলেন আগস্ট জুলাই সহিংসতা ত্রুটিপূর্ণ গ্রেপ্তার ঝুঁকিপূর্ণ বিচার শুনাম একটি কলাম লেখা সেখানে তিনি লিখেছিলেন আইসিটিতে আগের সরকারের সময় জামাত ইসলামী সাবেক আইনজীবী তাজুল ইসলামকে প্রধান প্রসিকিউটর পদে নিয়োগের বিষয়টি অনেকের জন্য উদ্বেগের কারণ আন্তজাতিক অপরাধ দায়ের বনালার বিচার ও বিচারক নিয়ে কিছু প্রশ্ন সেই নামে ডেভিড বার্গম্যানের আরেকটি কলাম দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয় কত বছরের 24 অক্টোবর সেই কলামে তিনি আইসিডির বিচারক নিয়োগ নিয়ে পাঁচটি প্রশ্ন তুলে ধরেছিলেন তিনি বলেছিলেন এই নিয়োগগুলো নিয়ে উদ্বেগন হওয়ার কারণ আছে ডেভিড বার্গম্যান লিখেছিলেন আইসিডির বিচারকদের কারোরই কর্মজীবনে কোনো মামলায় আন্তর্জাতিক আইনের নীতি প্রয়োগ করার কোনো অভিজ্ঞতা আছে বলে মনে হয় না সঙ্গে মানবতার বিরুদ্ধে অপরাধ এবং তাকে ঘিরে থাকা জটিল আইন জড়িত তাই এই অভিজ্ঞতা বিচারকদের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগ্যতা বলে মনে হয় তিন বিচারপতির মধ্যে একজনের বিচারক হওয়ার কোনো অভিজ্ঞতাই নেই তাছাড়া তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে সম্পৃক্ত ওলা খাই ডেভিড পার্কম্যান এটা খুবই আশ্চর্যজনক বিষয় যে সরকার আইসিটি বিচারক হিসেবে এমন এক ব্যক্তিকে নিয়োগ দিল যিনি এমন একটি রাজনৈতিক দলের সদস্য যারা আওয়ামী লীগের ঘোর বিরোধী অন্যদিকে অনেক আসামের আওয়ামী লীগের সঙ্গে জড়িত থাকার সম্ভাবনা বেশি ডাউটি স্টেটের আপলে তুলে ধরা দ্বিতীয় অভিযোগটি হলো মানবতা বিরোধী অপরাধের মতো অভিযোগে সেคাসিনাত বিচার চলছে তার অনুপস্থিতি কোন আনুষ্ঠানিক অভিযোগ পত্র পাননি এবং তার পছন্দের আইনজীবীরা হুমকির কারণে কাজ করতে পারছেন না, ফলে তিনি নিযুক্ত আইনজীবীর মাধ্যমে বিচারের মুখোমুখি হচ্ছেন যার সঙ্গে তার কোনো যোগাযোগ বা নির্দেশনা নেই পাশাপাশি যেসব আইনজীবী অতীতে আওয়ামী লীগের লড়েছেন বা দলটির সঙ্গে যুক্ত তাদের উপরও হামলা নির্যাতন চালানো হচ্ছে বলে অভিযোগ করা হয় তৃতীয় অভিযোগে ব্রিটিশ জানান এ ধরনের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের মতো কোনো সাজা হলে তা কার্যত বিচার বহির্ভূত হত্যার সামিল হবে যেটি কিনা আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সন বা আইএসিসি এর ছয় ও চোদ্দ নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করবে দর্শক বাংলাদেশ আইসিটি নিয়ে প্রশ্ন তুলেছেন এমন আরেকজন ব্রিটিশ আইনজীবী হলেন টবি ক্যাটম্যান মজার ব্যাপার হলো সাংবাদিক ডেভিড পার্কম্যানের মতো টবি ও আইসিটির বিভিন্ন ত্রুটি ও নিরপেক্ষতা নিয়ে সরব ছিলেন যার ফলস্বরূপ দুই হাজার এগারো সালে আওয়ামী সরকার তাকে বাংলাদেশে প্রবেশে নিষেধাজ্ঞা দেয় আইসিটি তখনকার সেই সমালোচক টবি ক্যাডম্যান এখন নাটকীয়ভাবে ভূমিকা পরিবর্তন করেছেন অন্তর্বর্তী সরকার তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয় কিন্তু এডম্যান অন্তর্বর্তী সরকার প্রধান প্রদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর আইসিটি কাঠামোগত সংস্কারের জন্য যেসব প্রস্তাব দিয়েছিলেন তার কিছুই বাস্তবায়ন করেনি অন্তর্বর্তী সরকার যেমন তিনি আইসিটির নাম পরিবর্তনের পরামর্শ দিয়েছেন মৃত্যুদণ্ড বাতিল ও আইসিসি তে রেফারেন্স পাঠানোর পরামর্শ দিয়েছেন এমনকি ট্রাইব্যুনাল কোর্টে গ্রেফতারি পরোয়ানা জারির পর স্পর্শকাতর তথ্য ফাঁস হচ্ছে জানিয়ে বিচার প্রক্রিয়ায় পুলিশের ভূমিকানে উদ্বেগ তুলে ধরেছেন ডবি এডম্যান দর্শক জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার বলকার তুর্গ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছিলেন যেন সব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যাপক নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত নিষিদ্ধ করা হয় তিনি বিচার প্রক্রিয়া নির্বিশেষে মৃত্যুদণ্ডের ব্যবহার বন্ধ আহ্বান জানিয়েছিলেন সবশেষ হাউস সদস্য লর্ড কার্লাইল আইসিটি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি স্পষ্ট জানিয়েছেন যে আইএসটির বর্তমান কাঠামোর জরুরি সংস্কার প্রয়োজন যাতে বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ডে স্বচ্ছ ন্যায্য এবং আইন ও সংবিধানের প্রতি কঠোরভাবে অনুগত হয় বিশ্লেষকদের ধারণা এই মন্তব্য আন্তর্জাতিক মহল থেকে ট্রাইব্যুনালের উপর উচ্চ মাত্রার নৈতিক চাপ তৈরি করেছে শুধু আইএসডিতে বিচারিক প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক নিপীড়ন ও আইন লঙ্ঘনের অভিযোগ তুলে ধরে এ নিয়ে গত কয়েকদিনে আন্তর্জাতিক আদালতে বেশ কয়েকটি অভিযোগ জানালো আওয়ামী লীগ দর্শক এর আগে দলটির কর্মীদের হত্যা নির্বিচারে গ্রেপ্তার করা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গেল মাসের শেষ থেকে নেদারল্যান্ডস আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি তে একটি মামলার আবেদন হয় তখন আবেদনটি করেছিলেন ডাউটিস্ট চেম্বার সরাঞ্জীবি কেসি যিনি এবার আওয়ামী লীগের হয়ে জাতিসংঘের শরণাপন্ন হলেন ইনুর সরকারের বিরুদ্ধে জাতিসংঘের নালিশ জানিয়েছেন আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী একে আব্দুল মোমেন যিনি একসময় জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ছিলেন জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের প্রেসিডেন্টকে গত আঠাশে অক্টোবর একটি চিঠি পাঠান মুমেন চিঠিতে তিনি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক নিবর্তন গুম সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা অপরাধীদের দায়মুক্তি ও সাংবাদিক নির্যাতনের মতো অভিযোগ তুলে ধরা হয় দর্শক অন্তর্বর্তী সরকারের সময় মানবাধিকার পরিস্থিতির চরম অবনতির বিষয়টি এরই মধ্যে আন্তর্জাতিক নাম করা মানবাধিকার সংস্থাগুলো বিশ্ব নজরে এনেছে এমন পরিস্থিতিতে আইএসিটিতে বিচার প্রক্রিয়া নিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে জাতিসংঘের কাছে আপিল সেটি আবার এমন কিছু বিষয়ে যেগুলো বহু আগে জাতিসংঘ তার রিপোর্টে উল্লেখ করেছিল এমনকি বিষয়গুলো সরকারের ঘনিষ্ঠ জন্যই সরকারের নজরে এনেছিল বিচার প্রক্রিয়াকে আন্তর্জাতিক মানদণ্ডে প্রশ্ন উদ্ধে রাখার জন্য দর্শক অন্তর্বর্তী সরকারের কাছে দেশের মানুষের সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল জুলাই হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার সেটি যদি এখন আন্তর্জাতিকভাবে ভাবে প্রশ্নের মুখে পড়ে তাহলে গত ষোলো মাসে ইনুস সরকার সবচেয়ে বেশি সমালোচনার শিকার হবেন তার সাথে আওয়ামী কয়েক দফা জাতিসংঘের কাছে নালিশ করাটা সরকারের ভাবমূর্তিকে কাজ করায় তার করিয়ে দিচ্ছে